আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ডিজাইন একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেট পাসওয়ার্ড ছবিটাতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের কীভাবে একটা রুম যাদের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কাজ কথা না বলে শুরু করা যাক। এখানে চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন মাহে রমজানের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাড়া পিএলপি হিসেবে চাচ্ছেন তাদেরও আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তারপর টপিকে করে ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। এখানে মাহের রমজানের আমি এখানে সবকিছু লিখে রেখেছি, আপনারা চাইলে কারোর পক্ষ থেকেও আপনারা নেতাকর্মী দিতে পারবেন। এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে একটি নেতার ছবি রেখেছি, আপনারা চাইলে এখানে আপনারা নেতার ছবি দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা এবং মন মতো কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি শেষ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর গাইস গ্যালারিতে চলে যাবেন। গাইস যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই গাইস এই ছবির মতন। তো গাইস কোনো হাতে আপনারা চাইলে ছোট ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন আটের ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল দেখুন গাইস আপনার ছবিটি কি সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেল। এবার নাম পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
অবশ্যই নামের লকটা সাইনে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম গাইস। আপনারা চাইলে এইটার কালার পরিবর্তন করতে হলে এই আইকনে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা যে কালার দিতে চাচ্ছেন সেই কালার করে নিতে পারবেন। তো সব কিছু এইভাবে আপনারা লেখা কিন্তু পরিবর্তন করলে লেখা কিন্তু আপনারা এইভাবে পরিবর্তন করে দেবেন। যেভাবে ছবি চেঞ্জ করলে এইভাবে নেতাকর্মী ছবি পূরণ করে নিতে পারবেন। তো সব কিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করবো। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকের বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড় মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।